সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার, আজকে কিন্তু দেখছি আমরা মোটামুটি আমদানিটা ভালো হয়েছে। আর চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ আজ আমরা এই পাশে দেখছিলাম বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখা দেখি চলছে, দাম চলছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান আজকে বাজারে?
ওয়ালাইকুম আসসালাম। অবস্থা ভাই কাস্টমার নেই আছে,
কাস্টমার নাই, হঠাৎ করে আবার আমদানিটা বাড়ে গেল, আমদানি একটু বেশি। কয়টা দাম চলছে রফিকুল ভাই?
আর ভাই এই তিনটা
তিনটা লটে।
লটে না, এটা আলাদা, এই জোড়া আলাদা।
ওটা কত দাম বলছিলেন?
এটার দাম বলছে পনেরো, পনেরো
পনেরো।
না কেউ বিশ ভাঙে
এক লাস্টে বিশ ভাঙতে বলছি আর কি, আর উনি লাস্টে আঠাশ চাইছে, আঠাশ।
হ্যাঁ, লাস্টে আঠাশ চাইছে।
আর এই জোড়া বলছি পঁচানব্বই, পঁচানব্বই বলছি, হ্যাঁ একশো পঁচানব্বই,
জোড়া বলছেন পঁচানব্বই। কত দাম চাইছে শেষমেশ?
দশ হাজার।
দশ। দশ। আর ওই জোড়া বললেন আঠারো বললেন, ওটা
হ্যাঁ এটা আঠারো বলতে পনেরো বলছি তো, দুই হাজার বাড়ি দিয়ে সতেরো, সতেরো।
সতেরো। আচ্ছা আচ্ছা,
পুরো হেভি হাইট,
আগর না দাঁতের?
এটা দাঁত ফাঁস,
দাঁত ফাঁস।
দাঁত বাড়াচ্ছে, একটা দাঁত বাড়াচ্ছে,
দাঁত একটা দাঁত খোলে উঠে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
ভাঙি গেছে দাঁত। সতেরো পঁচিশে হবে না,
পঁচিশে হবে না ভাইয়া?
তাহলে এখন তো আর বিশের নিচে, এবার বিশের নিচে আলাপ আছে,
কিনে নাই ভাই, কিনে
কিনা নাই।
আলাপ আছে ভাই, অত কথা কোয়া যাবে না, দিয়ে যাও।
না ভাই, না।
আর এই দুটো তো যাও, দু হাজার কম যাও, যাও একশো আটানব্বই যাও,
এই আট হাজার নেবেন জোড়া, দুশো আট নেবেন
এক হাজার কম দিবেন লেভেলের দিবেন বেঁচে
না।
দুইশো আট আর এক হাজার কম দুই লাখ থেকে।
ভাই তো দিতে চায় না, তবুও আমি বাড়িয়ে দিলাম, যান যান ভাই তো ভাই পাঁচ হাজার বলছে, আমি আপনার চার হাজার টাকা বাড়াই দিলাম, যান যান এই তিনটা দিয়ে দেন যান।
আপনার আপনাকে আমি এখন ভাঙি ছাড়ি আমি পাই ভালো লাগে তো নিয়ে যাবেন। তিনটা গরু আমি দূরে থাকি, ওই জন্য লাস্ট
আর আমাদেরও গরু কিনে আসে, আর চারটা গরু কিনে আসে, তিনটা হলে আর একটা যে কোনো পাশে নেবো, দশটা গরু নিয়ে আমি চলে যাবো, যান যান।
যা যতটুকু লাগবে অতটুকু।
বেচা কিনা বিশের নিচে করে
বাবুজি ভালো আছেন?
তোমার মামুটা
কত দাম চাইছেন?
চল্লিশ চাইছি ভাই, একশো চল্লিশ।
একশো চল্লিশ। আর রফিকুল ভাই কত কি বললেন?
ওজন কম ভাই, বিশ ভাঙতে বলছি ভাই,
বিশ ভাঙতে বলছেন, আর একশো চল্লিশ দাম চাই।
দুই দাঁত মামু, দুই দাঁত দাঁত হয়নি।
উপরে দাম লাগাচ্ছে মনে হয়, উপরে দাম লাগাচ্ছে।
হুম, উপরে দাম আছে। কত হলে দেওয়া যাবে ফিনিশিং?
বিশের উপরে লাগবে। এক লাখ বিশের উপরে হলে বিক্রি করবেন। আর এক লাখ বিশ ভাঙাতে দাম বলা হয়েছে এইটা।
ভাঙা ভাঙি
না ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো বাজারের?
ওয়ালাইকুম সালাম। বাজার অবস্থা খুব খারাপ ভাই, খুবই খারাপ।
খুবই খারাপ। টুনু ভাই কয়টা দাম চলছে? কয়টা?
দুইটা দাম কত?
কোনটা কোনটা? এ দুটা। ভাই কত দাম চেয়েছিল?
এক ভাই ট্যাগ ছোট করে ট্যাগ ভাই।
দাম তো চাইছিলাম ভাই সত্তর,
সত্তর বলতে কয় লাখ সত্তর?
দু লাখ সত্তর,
দুই লাখ সত্তর।
পঁয়ত্রিশ
এক লাখ পঁয়ত্রিশ করে এক একটা চাওয়া দাম।
চাওয়া দাম।
কত বলেছিলেন?
দাম দিছি ভাই দুই লাখ পঁয়ত্রিশ দাম।
দুই লাখ পঁয়ত্রিশ। দুই লাখ পঁয়ত্রিশ দাম বলা হয়েছে। দুই লাখ সত্তর দাম চাচ্ছে। দাঁতের দাঁতের না ভাই?
হ্যাঁ দাঁতে দাঁত করে এই দুটো আগর,
দুই দাঁতের।
এই দুটো দাম
এই দুটোর দাম ভাই চল্লিশ দিবে।
দুইশো চল্লিশ। আচ্ছা আমাদের একটা আইডিয়া দেন তো ওজন কেমন হবে, মানে এই গরুগুলো কত টাকা মন কেনা যাবে?
এলা ভাই ওজনের তো হবে না, তো তবুও ওজন আছে সাড়ে তিন মণ করে ওজন আছে।
সাড়ে তিন মন করে। মানে কত টাকা মন কিনতে হবে বর্তমানে এই পালারগুলো?
এলা তিরিশ হাজার টাকা মন পড়বে,
তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ পড়বে ভাই।
তিরিশ হাজার টাকা মন পড়বে, তিরিশ বত্রিশ পড়বে। আচ্ছা তো কত বললেন এই জোড়া?
দাম দিছি ভাই দুশো পনেরো, দুশো পনেরো,
কত বললেন? দুশো পনেরো। দুশো পনেরো। আর লাস্ট কত চাই?
ভাই তিরিশের ওপাকে ভাই।
ওই তিরিশ পাঁচ চার হাজার, তিরিশের ওই পাশে যায়।
তিরিশ পাকে ফাটাই দেন তো। দুশো পনেরো দাম বলা হয়েছে, দুশো তিরিশের ওপাকে দাম চাই।
আরেকটা গরু দাম দিছি,
হ্যাঁ ওইটাও না,
বড় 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 নাই।
এটা বলা হয়েছিল
এটার দাম চাইছিলাম ভাই পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দাম চাইছিলাম, একশো পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ চাওয়া। দুই বলতে কত?
বাইশ
বাইশ।
বাইশ। একশো পঁয়তাল্লিশ চাওয়া, একশো বাইশ দাম বলা হয়েছে।
আজকে বাজার খারাপ তো, সামনে শুক্রবার যে আর বেচা কিনা হয়েছে, আজকে গরু আছে গ্রাহক নাই, গরু আছে গ্রাহক নাই,
গরু আছে গ্রাহক নাই, মানে সামনের শুক্রবারে দাম পাইছে বেশি,
মানে ওই জন্য মানে গরুগুলো আজকে উঠছে বেশি আর কি।
এই জন্য সবাই নিয়ে চলে আসছে হাটে, কিন্তু হাটে এসে দেখতেছে ফলাফল জিরো।
হ্যাঁ, কিন্তু গরু আছে গ্রাহক নাই।
আচ্ছা এটা কত হলে দেওয়া যাবে ভাই?
তিরিশের ব্যাপার।
তিরিশের ওপাকে। তিরিশের ওপাকে হলে এটা বিক্রি করবেন।
তো দর্শক, আমরা কিন্তু আপনাদের একটা তথ্য জানিয়ে রাখি, গত শুক্রবারে কিন্তু ব্যাপক পরিমাণ কাস্টমার আসছিল, আর যা গরু ছিল মোটামুটি ধরেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট গরুই কিন্তু বিক্রি হয়ে গেছে গত শুক্রবারে। আর সেই লোভ করে কিন্তু আজকে সবাই গরু নিয়ে আসে হাতে, কিন্তু কোনো কাস্টমার কিন্তু হাটে আজকে নেই, একেবারে সব ফাঁকা ফাঁকা অবস্থান। ভাইয়ের কয়টা কেমন কেনা বেচা হইলো দু একটা ভাই?
তিনটে আছে ভাই, কোনো কাস্টমার নাই ভাই।
কোনো কাস্টমারই নাই,
গরু আছে ভাই, কাস্টমার নাই কইলাম না।
গরু আছে কাস্টমার নাই। এই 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 পাকড়া টাকরা কালারটা, হ্যাঁ
এইটে তিনটা তো কত ভাই? হ্যাঁ
তিন তিন
দাম যা একটু ছোট করে, ছোট করে দাম যা।
দাম তাহলে চারশো, তোমার বড় তিনশো নব্বই দাম।
তিনটায় তিনশো নব্বই,
গড় চাইছি ভাই, কম বেশি আছে।
তিনটায় তিনশো নব্বই দাম চাওয়া হয়েছে।
আর কি আছে কম ভাই? কোন তিরিশ হয় ভাই,
কোন আপনি কোন? তিরিশ এই তো কইছেন।
হবে না?
তিন
দেন আজকে দেন, বাজার খারাপ।
তিনশো তিরিশ
আপনার কাছে দাম চাই না ভাই,
আর তিনশো নব্বই,
দামও চাই না টাকাও চাই না, আপনি পরে দিয়ে দেন।
তিনশো নব্বই দাম চাইছে, তিনশো তিরিশ দাম বলা হয়েছে। কি অবস্থা খাদেমুল ভাই বলেন তো বাজারে?
বাজার তো ভাই শুক্রবারে ভালো গেছিল একটু, মানে গ্রাম ছিল, তারপরে আবার শনিবার থেকেই বাজার খারাপ, আবার খারাপ।
হ্যাঁ খারাপ, আবার খারাপ। কিনছেন আজকে?
কিনছি ভাই, দেখি দাম দিছি কয়েকটার।
কোথায় যাবে গরু?
এটা কুমিল্লা পাঠাবো ভাই, কুমিল্লা গৌরীপুর।
কুমিল্লা পাঠাবেন। যে গরুগুলো কিনছেন কত টাকা মন কেনা যাচ্ছে?
এটা পালার গরু কিনতেছি তো, এটা ধরে রাখেন তিরিশ হাজার টাকা,
পালার তিরিশ হাজার টাকা মন কিনতে হবে।
তিরিশ হাজার টাকা মন কিনতে হবে,
মানে কেউ যদি এই ধরনের পালার গরু কিনতে চায় তাকে ন্যূনতম তিরিশ হাজার টাকা মন আইডিয়া করে কিনতে হবে।
তিরিশ হাজার টাকা
আচ্ছা, কেনাকাটার সাথেই তো আছেন।
মানার গরু এটা মানে। জি ভাই, zero one seven five zero seven double one seven three two.
মোবাইল নাম্বারটা দেন আপনার। Zero one seven five zero seven double one seven three two, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো তথ্য পাবে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।